আমার স্বামীটা কই? আমার ভাইকে আমি পরে সবার আগে আল্লাহ আমার ভাইকে আমার তুমি যা তুমি সুস্থ সুন্দর রাখো আল্লাহ, পারিবারিক ভাবে আল্লাহ মিলেমিশে অনেক কৃতজ্ঞ। এই যে কি যে এফোর্ট দিছো, জান দিয়ে দিছি, জান দিয়ে দিছি, মানে 24 ঘন্টা বসে, 24 ঘন্টা
মামা ভাইয়া একটু থাকেন স্যার, মামা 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 একটু মামা মামা
আমরা বিকালে আসি, এই যে ঘুমাই বাসায় গেলে
মামা মামা একটু স্যার, মামা মামা একটু থাকেন স্যার, স্যার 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 ছবিটা, স্যার ছবিটা।
আমরা সেলফি নেই প্লিজ।
আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ১৬ ভোটে ওনার কাছে হারবো, এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি dipjol সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে ৫০টা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ২৬টা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে ২০৯টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় dipjol সাহেব, ওনার ছিল হলো ২২৫, রাইট? ২২৬ ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
আচ্ছা আমি দুটা কথা বলি, রাইট? তাই না?
আসসালামু আলাইকুম। নির্বাচন হার জিত আছে।
এই আস্তে প্লিজ ভাইরা,
নিপুন পরে আমি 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 ওকে নায়িকা নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি। তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ, বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ,
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক।
আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুন, আমাকে চাও যখনই ওই কি যেন আরেকটা জুস খাইয়েছে, জাসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জাসমিন পানি দিও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল dipjol ভাইয়ের মুখ থেকে, সরি, শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে dipjol সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমার মনে হয় আমরা যে সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে, that's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে, এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারও বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি, এটা বড় কথা না। নিপুন এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না, কাউকে ছোট করে, তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং, এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right, we don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয় এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে তোমাদের সামনে আমি বলবো যে dipjol ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you very much, thank you.